নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সবার জন্য একটা দারুণ খুশির সংবাদ রয়েছে। তার কারণ কেন্দ্র সরকার থেকে ঘোষণা করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকার একটা কিস্তির ঘোষণা। যেই কিস্তিটা দেওয়া হবে যে সমস্ত ভাই ও বন্ধুর আধার কার্ড আছে তাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই পাঁচ হাজার পাঁচশো টাকা ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু এটার জন্য সবার প্রথমে আপনাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং তার পাশের বেল আইকনটি টিপে দিতে হবে, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার প্রথমে পান। বন্ধুরা, টাকাটা কেন সবার ব্যাংকে ঢোকানো হচ্ছে এবং এই টাকাটা পাওয়ার জন্য আপনাকে কিভাবে কি করতে হবে সমস্ত তথ্যই কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। কিন্তু ভিডিওটিকে আপনি এতটুকু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত দেখুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি ভিডিওটিতে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও এই ফ্রিতে আধার কার্ড তাদেরও আছে, তারাও এই টাকাটা তুলতে পারে। বন্ধুরা চলুন এবার নজর রাখছি এবার বিস্তারিত সংবাদে। বন্ধুরা, যেমনটা আপনারা এই পিডিএফ ফর্মেই দেখতে পাচ্ছেন, আধার কার্ড থাকলেই বিরাট বড় সুখবর, দশ মের পরই দিন মজুরদের অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, যদি আপনি দিনমজুর হয়ে থাকেন তাও আপনার জন্য এটা বিশাল বড় খুশির সংবাদ, তার কারণ পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কিন্তু টাকাটা কেন দেওয়া হচ্ছে এই দিনমজুরদের অ্যাকাউন্টে, দেখে নিন পরের খবরে। সারা ভারত জুড়ে এখন লকডাউন, এই সময় সব থেকে কষ্টে রয়েছে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। পেটে বালিশ চাপা দিয়ে দিন গুনছেন তারা। কাজ বন্ধ ও আয় বন্ধ হওয়ায় মানুষ এখন অসহায়। এ মত অবস্থায় কেন্দ্র সরকারের বিরাট ঘোষণা। বন্ধুরা, এই বিরাট ঘোষণাই আসছে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকার এই কিস্তিটা। এটা দেওয়া হবে বেশিরভাগ জনধন অ্যাকাউন্টে। যদি আপনার জনধন অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এটা আপনার জন্য বিশাল বড় খুশির সংবাদ। যদি জনধন অ্যাকাউন্ট না থেকে থাকে তো আই বাটনে ক্লিক করে জনধন অ্যাকাউন্টটা নিজেই ঘর থেকে বানিয়ে নিন। এটার জন্য কি কি প্রসেস আমি ভিডিওটিতে বলে দিয়েছি। বন্ধুরা, এই মাত্র কেন্দ্র সরকার ঘোষণা করলেন যে যাদের আধার কার্ড রয়েছে এবং ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা রয়েছে তাদের জন্য বিরাট বড় সুখবর, দশ মের পর প্রত্যেকের অ্যাকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা ঢুকবে। বন্ধুরা, ভারতের বিভিন্ন রাজ্যের দিন মজুর ও খেটে খাওয়া মানুষেরা এই সুবিধা পাবে। যাদের অ্যাকাউন্টে এখনও ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবে। তো আপনার ব্যাংকের সঙ্গে কি আপনার আধার কার্ড লিঙ্ক আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি লিঙ্ক থাকে তাহলেই পেতে চলেছেন পাঁচ হাজার পাঁচশো টাকার এই ফ্রি কিস্তি। বন্ধুরা, এরই সঙ্গে নজর রাখছি, দেখতে পাচ্ছেন যেমনটা মোদী সরকার ঘোষণা করে দিয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা সমস্ত দিনমজুরের অ্যাকাউন্টে পাঠানো হবে এবং যেসব দিনমজুর ও খেটে মানুষেরা এখনো পর্যন্ত কেন্দ্র সরকারের কাছ থেকে কোনো সাহায্য পাননি তাদের মুখে হাসি ফোটাতে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকার একটা কিস্তি দশ মের পরে ঢুকবে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক আছে কিনা। বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।